Evening to my beloved journalists in electronic and print media. আমি অনেকদিন পর আমি বাধ্য হয়েছি আপনাদের সামনাসামনি হতে। আজকে বিশে অগাস্ট, এই দিনে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী শহীদ রাজীব গান্ধীর প্রয়াণ দিবস আজকে এইটি মানে আশিতম। আজ থেকে উনআশি বছর আগে এমনি দিনে উনি জন্মগ্রহণ, আজকে জন্মদিন, জন্মগ্রহণ করেছে, ও জন্মদিবস।
জন্মদিন, জন্মদিন, জন্মদিন।
আজকে আমাদের আশ্রম সমিতির একটা প্রোগ্রাম ছিল নয়টায়। আমি ওখানে বা সকালে ওঠার পরেই ছয়টায় খবর পেলাম আমাদের এলাকা ফ্লাডেড, আশ্রম সমিতি, দক্ষিণ চন্দ্রপুর, তারপরে প্রফেসর টিলা, প্রফেসর কলোনি, কলোনি বা এই তার বাগান, তারপরে আমাদের রামঠাকুর পল্লী, ওই যে রামঠাকুর দাসের এখানে, এগুলি প্লাবিত। তা আমরা রাজীবজির জন্মদিনটা পালন করলাম। পালন করে আমি ওখানে ওই দক্ষিণ চন্দ্রপুরে একটা বোটের ব্যবস্থা করলাম। তারপরে ওই জিতুর বাড়ি, এটা কিনা বলদাখার রোডে একটা বোটের ব্যবস্থা করলাম, এসডিএম এর সঙ্গে কথা বললাম। তারপরে একটা স্বামী দয়ানন্দ স্কুলে একটা একটা ক্যাম্প খোলা হলো, যারা জলপ্লাবিত, ওরা বোট দিয়ে এসে ওরা ওখানে গেল। আমি গেলাম, গিয়ে যারা ছিল বললাম যে বাচ্চাদের দুধের ব্যবস্থা করো আর তাদের টিফিনের ব্যবস্থা করো, দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা করো, এগুলো বলে দেখে দেখে প্রায় সাড়ে দশ, সোয়া দশটা, সাড়ে দশটা নাগাদ আমি এলাম প্রফেসর কলোনি। ওখানে আমরা গেলাম, গিয়ে প্লাব প্লাবিত সব দেখলাম, বোট নেই। আমি এসডিএমের সঙ্গে কথা বললাম, ও বোট পাঠাচ্ছে পাঠাচ্ছে স্যার, একটা বোট পাঠাচ্ছে, নৌকা পাঠাচ্ছে। আমি ওখান থেকে সেরে আসবো, আমরা তাদের যাদের খাওয়ার নেই বাড়িতে খাওয়ার ব্যবস্থা করো। আমরা আসছি, আমরা আমাদের সঙ্গে ব্লক প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট, তারপরে আমার পিসি সেক্রেটারি বা অন্যান্য নেতারা সবাই আমরা ছিলাম। আমরা আসার সময় ওই যে কলেজ, যোগেন্দ্রনগর কলেজ রোড এবং বিজয় অ্যাপার্টমেন্টের সামনে ওই সেই হলিগান হঠাৎ এসে আমাদের
বিজয় বিজয়।
বাধাপ্রাপ্ত হলো, দাঁড়ান, কই গেছে, কোথায় গেছে? বলে না, ফ্লাড হয়েছে, দেখছি, আপনি আসতে পারবেন। এবং অভব্য ব্যবহার, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখুন, I am in politics, specially I am in Congress politics without any gap, more than fifty years. I never seen this type of hooliganism and uh, rough behavior from a party. আমি কোনোদিন দেখি। এবং আমি বললাম, আরে তোমরা কি বলছো, এখানে জলপ্লাবিত, ওদের তো এখানে আসতে হবে। আমি ডি এসডিএম এর সঙ্গে কথা বলেছি, ডিএম এর সঙ্গে কথা বলেছি ফর প্রপার রিলিফ, অ্যান্ড একটা বোর্ড দেওয়া দরকার। অনেকে হয়তো আসতে পারছে না, আটকে আছে। কি অভব্য ভাষা! আমাকে খুব, আমি খুব মর্মাহত এবং আমি আপনাদেরকে বলছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।